আবার আম পাতা মারবো চাবুক, চড়বো ঘোড়া, ওরে বুবু আসছে আমার। আবার আয় বৃষ্টি, আয় বৃষ্টি, ধান দিব লেবুর পাতায়, যা বৃষ্টি। Johnny Johnny
Yes papa.
Eating sugar, eating sugar,
No papa.
Telling a lie,
No papa.
Open your mouth. কি সুন্দর পড়ে, মাশাল্লাহ। তাই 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 মামা বাড়ি কি ঘুম পাইছে? ও মা গো, পড়তে গেলে ঘুম আসে।